প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আশা করি আপনারা ভালো আছেন। আমি ইতিপূর্বে আপনাদের একটি কথা দিয়েছি যে পাঁচটি মহামানবের জীবন বৃত্তান্ত আমি আলোচনা করব। তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছি, মহামতি গৌতম বুদ্ধের কথা বলেছি। আজকের পর্ব হযরত মুসা আলাইহিসসালাম সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দিব। তো তা পারিয়ে আমরা এই ইয়ে চলে যাই, ভিডিওতে চলে যাই। তার আগে যদি আপনার হিংসা, দ্বেষ, অহংকার, লোভ, লালসা অতিমাত্রায় বৃদ্ধি পায়, তবে আপনি দ্রুত মহাশ্মশান ঘাট গিয়ে ঘুরে আসুন। দেখবেন সকল হিংসা, দ্বেষ, অহংকার, লোভ, লালসা পুড়ে ছাই হয়ে গেছে। অপরদিকে আপনার মধ্যে যদি পাপ, পঙ্কিলতা, অহংকার, লোভ, লালসা হৃদয়ে বাসা বেঁধে থাকে, তবে পবিত্র কবরস্থানটায় একটু ঘুরে আসুন। দেখবেন সব পাপ, পঙ্কিলতা, অহংকার, লোভ, লালসা সব মাটিতে মিশে গেছে। দেখবেন আপনার মনে কোনো দুঃখ থাকবে না। যাই হোক, আজকের মহামানব হযরত মুসা আলাইহিস সালাম, মুসা বিন ইমরান আলাইহিস সালাম, যিনি ইহুদি মুসি নামে পরিচিত, ইসলাম অনুসারে আল্লাহর একজন নবী রসুল। তার নাম পবিত্র কোরআনে একশো ছত্রিশ বার উল্লেখ করা হয়েছে। মুসা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অষ্টম অধস্তন পুরুষ। তার মাতার নাম, তার পিতার নাম ইমরান, মাতার নাম ইউখাবেস। হযরত মুসা আলাইহিস সালাম বনী ইসরাইলের প্রতি প্রেরিত হয়েছিলেন। সূরা সাজদা বত্রিশ অবলিক তেইশ, সূরা সফ একষট্টি অবলিক ছয়। মুসার জন্ম হয় মিশরে এবং লালিত পালিত হন মিশরের সম্রাট ফেরাউনের ঘরে। তার সহোদর ভাই হারুন আলাইহিস সালাম তার চেয়ে তিন বছরের বড় এবং তিনি মুসা আলাইহিস সালাম তিন বছর পূর্বেই পূর্বেই মৃত্যুবরণ করেন। হারুন আলাইহিস সাল্লাম উভয়ই উভয়েরই মৃত্যু হয় মিশর ও শ্যামের মধ্যবর্তী তিহ প্রান্তরে বনি ইসরাইলের চল্লিশ বৎসর আটক থাকাকালীন সময়ে। মুসা আলাইহিস সাল্লাম পঞ্চাশ বছর বয়সে নবী হয়ে ফেরাউনের দরবারে পৌঁছেন। তো এখানে আমরা মুসা আলাইহিস সাল্লামের জন্ম বৃত্তান্তটা কিছুটা বলা যেতে পারে। এই সময়ে লেবির গোষ্ঠীর একজন লোক একই গোষ্ঠীর একটি মেয়েকে বিয়ে করলেন। মেয়েটি গর্ভবতী গর্ভবতী হলেন এবং তার একটি ছেলে হলো। ছেলেটি দেখতে খুব সুন্দর, সেজন্য তার মা তাকে তিন মাস পর্যন্ত লুকিয়ে রাখলেন। এই লুকিয়ে রাখার পিছনে একটা কাহিনী আছে, আপনারা তৌরাত গ্রন্থটা পড়লে একটু বুঝতে পারবেন। আমি আপনাদের কাছে এই তৌরাত গ্রন্থটা গ্রন্থের মধ্য থেকে আমি এই বিষয়টাকে উল্লেখ করতেছি। তো যাই হোক, ছেলেটি দেখতে খুব সুন্দর, সেজন্য তার মা তাকে তিন মাস পর্যন্ত লুকিয়ে রাখলেন। কিন্তু যখন তাকে আর লুকিয়ে রাখা সম্ভব হলো না, তখন তিনি নল দিয়ে বোনা একটা টুকরি নিয়ে তাতে মেটে তেল ও আলকাতরা লিপে দিলেন এবং ছেলেটিকে তার মধ্যে শুয়ে সেটা নীল নদের পাড়ে পানির মধ্যে একটা নল বনে রেখে আসলেন। ছেলেটির দশা কি হয় তা দেখবার জন্য তার বোন সেখান থেকে কিছু দূরে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে ফেরাউনের মেয়ে নদীতে গোসল করতে আসলেন। তার বাদীরা তখন নদীর পাড়ে ঘোরাফেরা করছিল। এমন সময় তিনি লন নলবনের মধ্যে সেই টুকরিটা দেখতে পেয়ে সেটা তার কাছে নিয়ে আসবার জন্য একজন বাদীকে পাঠিয়ে দিলেন। সেটা খুলে তিনি আশ্চর্য হয়ে দেখলেন একটা ছেলে তার মধ্যে কাঁদছে। ছেলেটির উপর শাহজাদির খুব মায়া হলো। তিনি বললেন, এটি ইব্রানিদের কোনো একটা ছেলে। তখন ছেলেটির বোন এসে ফেরাউনের মেয়েকে বলল, আমি কি আপনার জন্য একজন ইব্রানি স্ত্রীলোক ডেকে আনবো যে একে বুকের দুধ খাওয়াতে পারবে? তিনি বললেন, হ্যাঁ যাও। তখন মেয়েটি গিয়ে ছেলেটির মাকে ডেকে আনল। ফেরাউনের মেয়ে তাকে বললেন, এই ছেলেটি নিয়ে গিয়ে আমার হয়ে তোমার বুকের দুধ খাইয়ে লালন পালন করো, এর জন্য আমি তোমাকে বেতন দিব। তখন সেই স্ত্রীলোকটি ছেলেটিকে নিয়ে গিয়ে দুধ দুধ খাইয়ে তাকে লালন পালন করতে লাগলেন। ছেলেটি একটু বড় হলে পর স্ত্রীলোকটি তাকে ফেরাউনের কাছে গিয়ে নিয়ে ফেরাউনের কাছে নিয়ে গেলেন, আর তিনি তাকে নিজের ছেলে হিসাবে গ্রহণ করলেন। তিনি বললেন, ওকে আমি পানি থেকে তুলে এনেছি, সেই জন্য তিনি তার নাম দিলেন মুসা।
যাই হোক, এই হলো তার জন্ম বৃত্তান্ত। এখন আমরা মুসা আলাইহিস সালামের বংশ পরিচয় সম্পর্কে আপনাদেরকে একটু সাম্যক ধারণা দিব। এখানে রুবেন, শিমিয়ন ও লেবি। রুবেনের ছেলে হুনক, পলু ও হিস্ট্রন ও মার্ক। আর সিমিয়নের ছেলে জেমুয়েল, জামিন, ওহদ, সোহর, জাখিন এবং গুরসেন। আর লেবি লেবির ছেলেরা হল কোহাত এবং মরারি। আর গুরসেনের ছেলেরা লিবনি, সিমি, সিমি। আর কোহাতের ছেলেরা ইমরান, জিজহর, হেবরন ও উজিয়েল। মরারির ছেলেরা মহলা ও মসি। এখানে ইমরানের ছেলে হারুন ও মুসা। ইমরান তার পিতার বোন ইউখাবেজকে বিয়ে করেছিলেন এবং তার গর্ভে এরা জন্মগ্রহণ করেছিলেন। এই মুসা ও হারুন আলাইহিস সালাম মিশর দেশ থেকে বনি ইসরায়েলিদের বের করে নিয়ে যাবার কথা মিশরের বাদশাহ ফেরাউনকে বলেছিলেন। ফেরাউনের সামনে কথা বলার সময় মুসার বয়স ছিল আশি আর হারুন আলাইহিস সালামের বয়স ছিল তিরাশি। তো আল্লাহ মাবুদ হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, তোমরা ফেরাউনের দরবারে যখন উপস্থিত হবে তখন ফেরাউন তোমাদেরকে বিশ্বাস করবে না, তোমরা তখন তাকে মুজেজা দেখাবে। সেই মুজেজা হলো মুসা আলাইহিস সালামের হাতের লাঠি। সেই হাতের লাঠি দেখ হাতের লাঠি মাটিতে নিক্ষেপ করলেই সেটা আপনার ওই সাপ হয়ে নড়াচড়া করবে। তো যাই হোক, আমরা এই মুসা আলাইহিস সালাম সম্পর্কে অনেক কথা তৌরাত গ্রন্থে আছে, আমাদের ইসলামী ধর্মগ্রন্থেও আছে, তো অনেক কাহিনী আছে। সে কাহিনীগুলো অত্যন্ত নির্মম এবং খুবই। মুসা আলাইহিস সালামকে অনেক কষ্ট দিয়েছিলেন ফেরাউন বাদশাহ, মুসা এবং হারুনকে। আর বনী ইসরাঈল জাতি মিশরে এত মিশর মিশর দেশে তাদেরকে, বনি ইসরাইলদেরকে প্রচুর পরিশ্রম করাতেন এবং ই করতেন, জুলুম করতেন। ফলে মেরা মুসা এবং হারুন যখন ওই বাদশাহ ফেরাউনের কাছে প্রশ্ন করলেন, যা ফেরাউনের কাছে বললেন, আমরা আমাদের বনী ইসরাঈল জাতিকে আমরা এই দেশ থেকে অন্যত্র নিয়ে যাব।
তখন তখন মাবুদ, তখন ফেরাউন তাদেরকে অনেক প্রশ্ন, তাদেরকে অনেক জিজ্ঞাসা করার পরে শেষমেশ রাজি হলেন, ঠিক আছে, তোমরা তোমাদের জাতিকে নিয়ে তোমরা অন্যত্র চলে যাও। সেই চলে যাওয়ার সময় মাবুদ বললেন, তুমি আমার আমার কাছে কান্নাকাটি করছো কেন? বনি ইসরায়েলদের এগিয়ে এগিয়ে নিয়ে যেতে বলো। তুমি তোমার লাঠিটা তুলে নাও এবং সমুদ্রের উপর তোমার হাত বাড়িয়ে দিয়ে সমুদ্রকে দুভাগ করো। তাতে সমুদ্রের মধ্যে শুকনো জমির উপর দিয়ে বনি ইসরায়েলরা হেঁটে চলে যাবে। কিন্তু আমি মিশরীয়দের মন এমন কঠিন করব যে তারা বনি ইসরায়েলদের পিছনে পিছনে সমুদ্রের মধ্যে ঢুকে যাবে। এতে ফেরাউন ও তার সমস্ত সৈন্যদল, রথ ও ঘোড়সওয়ার আমার প্রশংসা প্রকাশের উপায় হবে। তা দেখে মিশরীয়রা বুঝতে পারবে যে আমি মাবুদ। তখন আল্লাহর ফেরেশতা, যিনি ইসরায়েলীয় দলের আগে আগে যাচ্ছিলেন, তিনি ঘুরে তাদের পিছনে চলে আস গেলেন। মেঘের থামাটাও তাদের সামনে থেকে পিছন সরে গিয়ে ইসরায়েলিদের ও মিশরীয়দের দলের মাঝামাঝি দাঁড়ালো। তাতে মিশরীয়দের দিকটা হয়ে রইল মেঘলা ও অন্ধকারে ঢাকা, আর বনি ইসরায়েলের নিকট রাতের বেলায়ও হয়ে গেল আলোময়। এতে সারা রাতের মধ্যে মিশরীয়রা বনি ইসরায়েলদের কাছে আসতে পারল না। পরে মুসা সমুদ্রের উপরে তার হাত বাড়িয়ে দিলেন, আর মাবুদ সারা ধরে একটা পূবের বাতাস জোরে বইয়ে সমুদ্রের পানি দুপাশে সরিয়ে দিলেন। তিনি পানিকে দুভাগ করে সমুদ্রের মধ্য দিয়ে একটা শুকনো পথ তৈরি করলেন। বনি ইসরায়েলরা সমুদ্রের মাঝখান দিয়ে শুকনা মাটির পথ ধরে হেঁটে চলল। তাদের ডানে বায়ে সমুদ্রের পানি দেয়ালের মতো হয়ে দুপাশে দাঁড়িয়ে রইল। এই ব্যাপার দেখে মিশরীয়রা পিছন থেকে বনি ইসরায়েলদের তাড়া করল। ফেরাউনের সব ঘোড়া, রথ ও ঘোড়সৌর তাদের পিছনে পিছনে সমুদ্রের মধ্যে গিয়ে ঢুকল। ভোর রাতে মাবুদ মেঘ ও আগুনের থামের মধ্য থেকে মিশরীয় সৈন্যদলের দিকে চেয়ে দেখলেন আর তাদের মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করলেন। এর সাথেই রথের চাকাগুলো খুলে ফেললেন। তাতে রথ চালাতে তাদের খুব কষ্ট হচ্ছিল। মিশরীয়রা তখন বলল, চলো আমরা বনি ইসরায়েলিদের ছেড়ে পালাই, কারণ মাবুদই বনি ইসরায়েলদের হয়ে মিশরীয়দের বিরুদ্ধে যুদ্ধ করছেন। তখন মাবুদ মুসাকে বললেন, সমুদ্রের উপরে তোমার হাত বাড়িয়ে দাও।
তাতে পানি আবার ফিরে এসে মিশরীয়দের উপর, তাদের রথ ও ঘোড়সওয়ারদের উপর পড়বে। তখন মুসা তার হাত সমুদ্রের উপরে বাড়িয়ে দিলেন। খুব ভোরে সমুদ্রের পানি নিজের জায়গায় ফিরে আসলো। মিশরীয়রা তখন ডানে বাঁয়ে ছোটাছুটি করল, কিন্তু মাবুদ তাদের সাগরের ঢেউয়ে ভাসিয়ে দিয়ে গেলেন। সমুদ্রের পানি ফিরে এসে রথ ও ঘোড়সওয়ারদের অর্থাৎ বনি ইসরায়েলদের পিছনে তাড়া করে আসা ফেরাউনের গোটা সৈন্যদলকে ডুবিয়ে দিল। এই ঘটনাটা আমরা অনেক আগে থেকেই কিছুটা শুনেছি আমাদের আলেম ওলামাদের কাছ থেকে। তো আমাদের মুসা আলাইহিস সালাম আমাদের নবী এবং বনি ইসরায়েলদের কাছে উনি প্রেরিত হয়েছিলেন, এটা সত্য। তবে উনি একজন সত্য নবী ছিলেন, মুসা এবং হারুন। আজকের এই আলোচনায় আমি আপনাদেরকে তৌরাত থেকে কিছু পাঠ করে আমি আপনাদেরকে শোনালাম। তবে মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাম সম্পর্কে অনেক কথা আছে, অনেক মুজেজা আছে। এটা আপনারা হয়তোবা যদি কোনো সময় তৌরাত পড়ার সৌভাগ্য হয়, পড়লে আপনারা বুঝতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে, আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আজকের মতো আমি সামান্যতম হলেও মুসা আলাইহিস সালাম সম্পর্কে যে যে কতটুকু বানিয়ে আপনাদের কাছে পাঠ করে শোনালাম, হয়তো আপনাদের বোঝার জন্য সহায়ক হবে কিনা জানি না। তবে আমি আশা করি যে আপনাদের ধৈর্য সহকারে যদি আপনারা একটু পড়ুন, বুঝুন, তাহলে কাজে আসবে এবং বুঝতে পারবেন। আমি এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।